আজকে আলে হাদিসদের হিনমানতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে উদাহরণটা বুঝতে হলে একটু বুঝবেন একটু ন্যাশনালিজম বুঝবেন উনি বলেছেন মানে ন্যাশনালিজম যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম এবং শিল্কের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তিরা ফুলে দেন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আহলে আদিস তওবা করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হিলমন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালন বাব অথচ আহলে হাদিস আলম গর্ব করে বলে যে তারা উক আহলে হাদিসের উক নাউজুবিল্লাহি মিন জালেক আহলে হাদিসের হমন মন মনভাব থেকে বেরিয়ে আসতে হবে একজন আহলে হাদিসের রিকশাচালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণ ভালো অথচ আহলে হাদিস আলামের সন্তান যখন প্রধান মুdstর দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জ্বলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কুরআন এবং সহি হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস। لا تبيع لا تبيع। আব্দুর রাজ্জাক বিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি। আব্দুর রাজ্জাক বিন সন্তান হিসেবে যদি কোনোদিন শেখ এবং বিদাতের সাথে আপোষ করতে হয় দাওয়াতি কাজ বন্ধ করে দিব তবু শির্ক এবং বিদাতের সাথে আপোষ করব না এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকীদার লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তি আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর কর আল্লাহ সুহান ও তালার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এ আপোষকামী মনোভাবের কথা আল্লাহ আবদুল্লাহল কাফিয়াল কোরাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিস আপোসহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলেহাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লাহ আবদুল্লাহল কাফিয়াল কোরাইশি রহমউল্লাহ দিয়ে গেছেন আরও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলব আল্লাহ সুবাহ বলেছেন আগে তাহক অস্বীকার করতে হবে ইব্রাহিম আলাই সালাতাম বলেছেন যে ইন্দা বোরা তোমরা যেই সমস্ত শির্কের ইবাদত করো ওই সমস্ত শির্ক থেকে আমি ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাই সালামের কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাই সালাম শির্ক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র মন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন পরিপূর্ণ হবে পরিপূর্ণ হবে তাও আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী বিজয়ী হতে হতে হবে ইসলাম ইসলাম নয় নিজেই পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ সুবান দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ সুবানা আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং হাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লভ দেখিয়ে তাদের ইমান আকিদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে আহলে ভেড় বকরি নয় গরু ছাগল নয় যে যার ইচ্ছা মতো আহলে আকিদা এবং আদর্শ নিয়ে খেলবে তাদের নিজস্ব আছে আদর্শ আছে ইতিহাস আছে এই ইতিহাস আদর্শ এবং আকিদার আলোকে আল্লাহ সুবাহ আমাদের সামনের পথ চলাকে সুগম করুন আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি ওয়া আনী আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম ওরি আবার এই ছেলেরা ছেলেরাই পরিবেশকে এত দুর্বল করার কি প্রয়োজন তোমার তোমার কি কোনো সুলি ফাঁসি হচ্ছে তুমি এত ব্যস্ত কেন এত ইতস্তবোধ করো না কেন আমি আসলে ওইরকম পরিবেশ দেখলে খুব কষ্ট পাই তুমি কি করবে এখনো গিয়ে বাইরে এটা তো মাথায় কেন একটু হিসেব নিকাশ থাকে না বিষয়টি হয়তো বা আবদুল্লাহ কিছু সংক্ষিপ্ত বলতে পারে তার কোনো বিষয়ে থাকতে পারে ধৈর্যের পরিচয় দিতে হবে রাত তো আর তেমন কিছু পার হয়ে যায়নি আপনি ওইভাবে পরিবেশ নষ্ট করে উঠে কি বুঝাতে চান আসসালাম আলাইকুম ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু ছিল দুটা আল্লামা হিসান ইলাহি জাহির রাহমাহুল্লার জীবনী আর ভারত বা বাংলাদেশ বা পাকিস্তান এই অঞ্চলগুলোতে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার কি কারণ থাকতে পারে বা কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে তো আমি ওনার বক্তব্যের সারমর্ম অনুবাদ এবং তার পাশাপাশি আমার পক্ষ থেকে সংক্ষিপ্ত সংযোজন যাতে পুরো বিষয়টা আপনাদের বুঝতে সুবিধা হয় উনি আল্লামা হেসান ইলাহি জাহির রাহেমাহুল্লার জীবনী বলতে গিয়ে তিনি কাদের ছাত্র তো তাদের যারা আসাতেজা ওস্তাজ তাদের সম্পর্কে যদি আপনারা জানতে চান যেমন হাফেজ মোহাম্মদ গোন্দুলবি রাহিমাহুল্লাহ তার সম্পর্কে মিন্নাতুল বাড়ির প্রথম খণ্ডেও জীবনী লেখা আছে মিন্নাতুল বাড়ির দ্বিতীয় খণ্ডেও একটা বিষয়ে আলোচনা করতে গিয়ে উল্লেখ আছে বিষয়টা কি তাহলে আপনি একটু হলেও বুঝবেন যে হাফেজ মোহাম্মদ গোন্দলবি কে তাহলে বুঝবেন আল্লামা হিসান ইলাহি জহির কে তাহলে বুঝবেন আল্লামা ইফতাম ইলাহি জহির কে ভারতের একজন বড় পণ্ডিত আছে আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ তিনি একটা বই লিখেছেন সহি বুখারির ব্যাখ্যায় তার নাম ফাইজুল বাড়ি আর ফাইজুল বাড়িতে তিনি হাফেজ ইবনু হাজার আসকালানি যে ফাথুল বাড়ি লিখেছে ব্যাখ্যায় সেই ফাথুল বারিতে হাফেজ ইবনু হাজার আসকালানি কি কি ভুল করেছে মর্মে আনোয়ার শাহ কাশ্মীরি তুলে ধরেছেন তার ফাইজুল বাড়িতে এবার হাফেজ মোহাম্মদ গোন্দলুবি হাফেজ ইবন হাজার আসকালানির পক্ষ হয়ে আনোয়ার শাহ কাশ্মীর ধরা ভুলের উত্তর দিচ্ছেন আর বলছেন আনোয়ার শাহ কাশ্মীরি কি কী ভুল করেছেন বুঝেন মানে পৃথিবীর যারা জিবালুল জাবালুল হেফস যারা কেবার মহাদ্দীন তাদের মধ্যে একজন হচ্ছে হাফেজ মোহাম্মদ গন্দলবী তিনি তার মেয়েকে আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাউল্লার সাথে বিবাহ দিয়েছেন মানে আল্লামা ইফতেসা ইলাহি জাহির রেহেমাউল্লাহর আম্মা হাফেজ মোহাম্মদ গোন্দলবি রাহিমাহুল্লার মেয়ে আর আমাদের শেখ আব্দুল খালে কা সালাফি রাজশাহীতে যিনি দাস দেন তিনি হাফেজ মোহাম্মদ গোন্দলবির ছাত্র আমরা যেই সানাদ দিয়ে হাদিস বর্ণনা করি বহুদিন আপনাদের সামনে ভারত উপমহাদেশের আহলে হাদিসদের জ্ঞানের ইতিহাস তুলে ধরতে গিয়ে আমি আলোচনা করেছি যে ভারত উপমহাদেশে আহলে হাদিসরা উড়ে এসে জুড়ে বসেনি অথবা ব্রিটিশদের হাতে তৈরি হয়নি এটা চরম ডাহা মিথ্যা অপবাদ ভারত উপমহাদেশে আহলে হাদিসদের স্বতন্ত্র ইতিহাস আছে আপনি হাফেজ মোহাম্মদ গোন্দলবি রাহেমহল্লার উস্তাদ আব্দুল মান্নান ওজিরাবাদী আব্দুল মান্নান ওজিরাবাদীর উস্তাদ শৈখুলকুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবি শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবির নামে জামিয়া সালাফিয়া রাজশাহীতে বিল্ডিং আছে ভবন আছে জামিয়া সালাফিয়া রাজশাহীর চারতলা বিল্ডিং এর নাম শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবি ভবন যার সোয়া লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের এই রেঙ্গুন পর্যন্ত রোহিঙ্গা আরাকান পর্যন্ত এই পুরো ভারত উপমহাদেশের অঞ্চলে যেখানে যেখানে আহলে হাদিস গ্রাম আছে যেখানে যেখানে আহলে হাদিস অঞ্চল আছে আমি আব্দুল্লা বিন আব্দ এখন পর্যন্ত গবেষণা করে আমার চ্যালেঞ্জ থাকলো প্রত্যেক যেখানে আহলে অঞ্চল আছে পুরো ভারত উপমহাদেশে আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের আরাকান পর্যন্ত ওই প্রত্যেক জায়গায় মিয়ান হোসেন দেহলবির ছাত্র আছে বলেন আল্লাহ আকবর তথায় পুরো ভারত উপমহাদেশে আহলে হাদিস মানহাজকে আহলে হাদিসের দাওয়াতকে সমগ্র ভারত উপমহাদেশে ছড়িয়ে দিয়েছে শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবির ছাত্ররা তার যদি দুই একটা ছাত্রের নাম বলি আপনাদের মনে রাখার সুবিধার্থে আজকে আল্লামা ইবতেসাম ইলাহি জাহির রহমাউল্লাহ বলছিলেন যে যারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানবে তারা কাফের আপনারা কি বিশ্বাস করেন বাংলাদেশে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা উচিত না উচিত নয় কাদিয়ানিরা কিভাবে বাংলাদেশের মাটিতে সাহস করে পঞ্চগড়ের মতো জেলায় যে তারা সেখানে একত্রিত হয়ে বৃহৎ সম্মেলন করবে অথচ বাংলাদেশে আহলে হাদিসরা জীবিত আছে উনি বললেন যে আল্লামা ইহসান ইহসানি জহির চার চারটা বই লিখেছেন গোলাম আহমদ কাদিয়ানি বা কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে এবং তিনি বললেন যতদিন ভারত উপমহাদেশের মাটিতে একজন নাহলে হাদিসের সন্তান জীবিত আছে ততদিন তারা কাদিয়ানিদের বিরুদ্ধে লড়াই করবেই করবে তো ওই কাদিয়ানি মতবাদকে ভারত উপমহাদেশের মাটিতে যিনি সবচেয়ে বেশি নাস্তানাবোধ করেছিলেন তিনি হচ্ছেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী যাকে ফাতে কাদিয়ানি বলা হয় গোলাম আহমদ কাদিয়ানির সাথে মোবাহালার পরে চল্লিশ বছর নবুতের মোজেজা হিসেবে পৃথিবীতে জীবিত ছিলেন মাওলানা সানাউল্লাহ অমৃতসুরী কে সানাউল্লাহির ফিলকুল দেহলবির হুসাইন দেহলবী কে ভারত উপমহাদেশ শুধু নয় সমগ্র পৃথিবীতে সুনান তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন তিনি আব্দুর রহমান আল মোবারক পুরী অন্ধ অবস্থায় ছাত্রদের সহযোগিতায় আমি নিজেও যখন কেউ যদি তিরমিজি সম্পর্কে সম্পর্কে জানে পড়ে যে বাব ইমাম রাহেমাহুল্লাহ প্রত্যেক হাদিসের পরে বলেন যে ওয়াফিল বাব এই অধ্যায়ে আরো হাদিস আছে আনিবিনা আব্বাস আনিবিন আনাবি হরাইরা আন আনাস আয়েশা। এই প্রত্যেকটা হাদিস কোথায় আছে তা ওই সময়ে না বাক্তাবাস সামেলা ছিল ওই সময়ে না গুগল ছিল ভারতের মাটিতে বসে একজন আলেম ওয়াফিল বাবে ইমাম তিরমিজি কত জায়গায় সেই হাদিসের কথা বলেছে সব হাদিস গ্রন্থ খুঁজে সেই হাদিস গ্রন্থের পৃষ্ঠা নাম্বার বাবের নাম্বার উল্লেখ করে তুহফাতুল আহওয়াজি লিখেছেন এখন পর্যন্ত সমগ্র পৃথিবীতে তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ এই আব্দুর রহমান মোবারকপুরি কে কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলবির ছাত্র সম্মানিত উপস্থিতি মৌলানা শামসুল আজিমাবাদী আউনুল মাহবুদের লেখক যখন ভারত উপমহাদেশে যে কোনো সহি বুখারির গ্রন্থ ভারত ছাপা যে কোনো সহি বুখারি আমাদের ছাত্ররাও পড়ে আমি সেই দিনই পড়াচ্ছিলাম ছাত্রদেরকে ওই সহি বুখারির গ্রন্থের শুরুতে যেখানে যেখানে ইমাম বুখারি রাহিমাহুল্লাহ কাল আজ নাজ বলেছে ওই প্রত্যেক জায়গায় তিনি নির্দিষ্ট একটি মাযহাবের রদ করেছেন তো ওই নির্দিষ্ট মাযহাবের অনুসারী একজন আলেম ওই নাসের উত্তরে বই লিখেছে তো ওনার বই লেখা শেষ হয়নি উত্তর প্রস্তুত হয়ে গেছে মৌলানা শামসুল হক আজিমাবাদী সেই বইয়ের উত্তর দিয়ে দিয়েছেন তাদের জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না তো ওই রকমই একজন শাহ কুলফিয়ান ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলুবীর একজন ছাত্র আব্দুল মান্নান ওজিরাবাদী আর আব্দুল মান্নান ওজিরাবাদির ছাত্র হাফেজ মোহাম্মদ গন্দলবী আর হাফেজ মোহাম্মদ গন্দলবীর কন্যায় হচ্ছে আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাউল্লার ওয়াইফ আর আল্লামা ইফতাসাম ইলাহি জাহির রাহিমাউল্লার মা সম্মানিত উপস্থিতি এবার মিয়া নাজির হুসাইন দেহলভি থেকে সামনে আগান মিয়া নাজির হুসাইন দেহলভি ছাত্র শাহ সাক মহাদ্দেশ দেহলভির শাহ সাক ছাত্র হচ্ছে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবীর আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবি ছাত্র হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবীর দেহলবি মানে দিল্লিতে থাকে যারা তাদের দিকে নিষ্বাদ করে বলা হয় দেহলবি আর ওই আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবীর লেখা বই বুস্তানুল মুহাদ্দিসিন ওই যুগে ব্রিটিশ আমলে বসে কিভাবে বুস্তানুল মুহাদ্দিসিনে এত বিশাল বিশাল হাদীসের গ্রন্থের বর্ণনা তুলে ধরলেন এখন পড়লে হয়রান হতে হয় ওই আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবির ছাত্র হচ্ছে শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ যিনি প্রায় পঁচিশ হাজার হাদিসের হাফেজ আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেলভি আল্লাহ সুবান তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ওপেন জেহাদের ঘোষণা দিয়েছিলেন তারা কারা আল্লামা ইসমাইল শহীদ এবং সাইয়েদ আহমদ ব্রেলভি অতএব ব্রিটিশ বিরোধী জেহাদের ইতিহাস আহলে হাদিসদের ইতিহাস আপনি আল্লামা শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাকবিয়াতুল ঈমান আপনি শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাজকিরুল ইখওয়ান এই সমস্ত বইয়ের মধ্যে ওই যুগে আজকে মানুষ বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাওহীদের দাওয়াত ছড়িয়ে পড়েছে কথা অবশ্যই ঠিক কিন্তু ইতিহাস বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা হওয়ার শত বছর আগে এই ভারত উপমহাদেশের মাটিতে বসে বিরুদ্ধে ওই যুগে বসে ভয়ঙ্কর কলম চালিয়েছিলেন শাহ ইসমাইল তার বইয়ের নাম তাকবিয়াতুল ইমান যা আরবিতে অনুবাদ হয়েছে রিসাল আতু নামে এবং বাংলাতে অনুবাদ হয়েছে পড়ে দেখেন শিরক এবং বেদাতের কবর রচনা করেছেন এটা হচ্ছে আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য কিন্তু আজকে আমরা কোথায় এই জন্য আল্লামা ইবতেসাম ইলাহি জহির বলছিলেন যে ভারত পাকিস্তান উনিশশো সালে দীর্ঘ একশো বছরের ইতিহাস একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আল্লামা সৈয়দ আহমদ ব্রেলভীর রক্ত দিয়েছেন শাহ ইসমাইল শহীদ রক্ত দিয়েছেন দুটা বিল্ডিং হোক আর দুটা ব্রিজ হোক এই জন্য না এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর হয় যেন প্রতিষ্ঠিত হয় তারা জীবন দিয়েছেন এই কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আহলে আল্লা পরিচিতি সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকে রাহালে হাদিসরা পিছিয়ে আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফিরিয়রিটি কমপ্লেক্স ভোগা